বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কালো গোলমরিচ দ্বারা পৃথিবীর যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি আপনি যার জন্য করবেন, তার মনের ভিতরে, তার মস্তিষ্কে, তার কল্ব, তার লজ্জাস্থান, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে আপনার প্রেমের আগুন এমনভাবে জ্বলে উঠবে, ওই ব্যক্তি আপনাকে ছাড়া এক মুহূর্ত ধৈর্য ধারণ করতে পারবে না। আপনি যদি তার কাছ থেকে একটু দূরে সরেন, তার যে কি অবস্থা হবে আপনি চিন্তাও করতে পারবেন না। আপনাকে ছাড়া তার কোনো কিছুই ভালো লাগবে না, তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই করতে ভালো লাগবে না যদি আপনি তার কাছ থেকে দূরে থাকেন। যদি এমন কোনো ব্যক্তি আপনাকে চ্যালেঞ্জ করে থাকে যে সে কখনোই আপনার কাছে ফিরবে না, এমন একটি আমল আজকে আমি আপনাদেরকে বলে দিব, ওই ব্যক্তি আপনার কাছে আসতে বাধ্য এবং এক বিন্দু পরিমাণ সে ধৈর্য ধারণ করতে পারবে না। এই আমলটি করার পর থেকে সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন আপনার কাছে তাকে আসতে হবে। এমন আকৃষ্ট সে হবে যা আপনার চিন্তার বাইরে। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলে, পছন্দের যে কোনো মেয়ে অথবা অন্য কোনো পছন্দের ব্যক্তি অথবা আপনার স্বামী অথবা আপনার স্ত্রীর জন্য এই আমলটি করতে পারবেন। আমি যেভাবে বলবো সেইভাবে আমল করার পরে এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার আগে পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস রেখে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণ চিন্তা করে এরপরেই আমলটি শুরু করবেন। এই আমলটি আপনি শুক্রবার, রবিবার, সোমবার এবং বুধবার এই 4 দিন যে কোনো সময় আমলটি করতে পারবেন। তবে আপনারা যারা অন্যান্য সময় আমল করতে চান, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। সে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন কোন সময় কোন আমল করা এবং কোন সময় প্রেম মহব্বতের আমল করা উত্তম, সে সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবেন। আরেকটি পরিপূর্ণ কথা আপনাদেরকে বলে দিচ্ছি, সেটি হচ্ছে আপনারা অনেকেই আমল করেন, তদবির করেন, কিন্তু কার্যকারিতা পান না। তার কারণ হচ্ছে আপনারা যখন আমল করেন এই আমলগুলোকে খারাপ জিন, শয়তান এবং আশেপাশে থাকা আম্মাররা এটিকে নষ্ট করে ফেলে। এর জন্য আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই সারফুল উম্মার এবং তাসিন করে নেবেন। যখনই আপনি সারফুল উম্মার এবং তাসিন করবেন, তখন আপনার ঘরে বসবাসকারী জিনদের রাজা মালিকুল উম্মার তার এশা এবং তার যে আম্মাররা, খাদেমরা রয়েছে, তারা আপনাকে বিশেষভাবে আল্লাহ তাআলার হুকুমে সাহায্য সহযোগিতা করবে।
Sarful Umar এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এই আমলটি করার জন্য আপনাকে এক টুকরা সাদা কাগজ নিতে হবে। এরপর এখান থেকে যেভাবে আমি লিখেছি এতটুকু আপনাদের স্টার চিহ্নটিকে আপনাদেরকে ঠিক এইভাবেই লিখতে হবে, একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। এইভাবে লেখার পরে ঠিক তালসামের ওপর দিয়ে জায়গা রাখবেন, যাতে করে যে কথাগুলো লিখবেন আমি এখন আপনাদেরকে বলে দিব। এই কথাগুলো যারা হচ্ছে আরবি লিখতে পারেন না তারা বাংলাতেই উপর দিয়ে লিখবেন। তবে যারা আরবি লিখতে পারেন আরবিতে কী লিখবেন আমি সেটি একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি। যারা বাংলাতে লিখবেন তারা লিখবেন, আমি তোমাকে গোলমরিচের সাহায্যে আকৃষ্ট করলাম, তুমি ক্রন্দন করবে এবং ব্যাকুল হবে, তুমি আমার সাথে মিলিত হবে, পৃথক হতে সক্ষম হবে না। তোমাকে গরম গোলমরিচের সাহায্যে আকৃষ্ট করলাম, তুমি আমার দরজায় আসবে, তোমার অন্তর আমার জন্য ভালোবাসা এবং হৃদ্যতার আগুনে তুমি পুড়বে, তোমার ভালোবাসা কখনোই দূর হবে না। এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন অমুকের ছেলে অমুককে, অমুকের মেয়ে অমুকের প্রতি আকৃষ্ট করার জন্য, অথবা অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের প্রতি আকৃষ্ট করার জন্য। এখন আপনারা যারা এই কথাগুলোকে আরবিতে লিখতে পারবেন তারা লিখবেন, জালাবতুকা বিল ফুলফুলি তাবকি ওয়া তাশতাক ওয়া তাত্তাসিলু ওয়া আন্নি মা তাকদিরু আন ফাসিলু জালাবতুকা বিল ফুলফুলি হাররি তাজিনি লিবাদ তাদ্দারি ওয়া কুলবুকা মাহরুকুন বিন্নারি নারুল হুব্বি ওয়া আল হান্নি ওয়া হুব্বুকা লাম তাদিল্লু মালাইস সিনিন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযা তালসাম বিজালবি ফুলান ইবনে ফুলানাতুন ইলা ফুলানাতুন বিনতে ফুলানাতুন। এইভাবে যখন আপনাদের কথাগুলি লেখা শেষ হয়ে যাবে তখন আপনারা যেটি করবেন, এই পুরো লেখার উপরে গোলমরিচ গুঁড়ো করে ফাঁকি করে একদম পুরো লেখাটি ঢেকে ফেলবেন। এই অবস্থায় 40 মিনিট রেখে দিবেন। এরপর পুরো লেখা এবং এই গোলমরিচের ফাঁকি সহ এটাকে ভাঁজ করবেন। ভাঁজ করে আপনি আগুনের মধ্যে পুড়িয়ে ফেলবেন। তবে যে আগুন এটিকে পোড়াবেন ওই আগুনও আপনি 40 মিনিট জ্বালিয়ে রাখবেন। এরপর একেবারে হচ্ছে যে ছাইগুলো হবে, এই ছাইগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় পুঁতে রাখবেন। আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, ওই ব্যক্তি পৃথিবীর যেখানে খুশি সেখানে থাকুক, আপনাকে ছাড়া সে থাকতে পারবে না। এটি আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলে রাখলাম। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন।
তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।